দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
এবার অসহায় গরিব দুস্থ মানুষদের মুখে অন্ন জোগাতে উদ্যোগী হলো কামারপুকুর চটি এলাকার কিছু যুবক এবং ব্যবসায়ীরা। অভিনব এই উদ্যোগ চালু হয়েছে কামারপুকুর চটি এলাকাতে। প্রতি শনিবার দূর দূরান্ত থেকে বহু অসহায় দরিদ্র মানুষ ভিক্ষাবৃত্তি করতে এই এলাকায় আসেন। সাহায্য নিয়ে তাদের দিন চলে। তাদের জন্যই এই যুবকবৃন্দ এবং ব্যবসায়ীরা উদ্যোগী হয়ে প্রতি শনিবার তাদের কিছু খাওয়ানোর ব্যবস্থা করলেন এবং এটা নাকি কন্টিনিউ চলবে। আজ দ্বিতীয় শনিবার তারা এই প্রচেষ্টা চালালেন। পাশাপাশি অনেক দুস্থ মানুষের হাতে জামা কাপড় তুলে দেন, শীতবস্ত্র তুলে দেন। দেখুন বিস্তারিত।
আর্তের সেবায় আমাদের ক্ষুদ্র প্রয়াস, সামগ্রিকভাবে আমাদের লোকালের ব্যবসায়ীদের নিয়ে হচ্ছে এটা। আর আমাদের এখানে ধরুন শনি রবিবার অসংখ্য ভিখারি বলুন বা দুস্থ মানুষ বলুন, সব আসেন। তো তাদেরকে একটু দুপুরে অন্নভোগ দেওয়ার জন্য আমরা ছোট করে উদ্যোগ নিয়েছি এবং এটা প্রত্যেক সপ্তাহে একদিন করেই আমরা করতে থাকবো। এটা দ্বিতীয় সপ্তাহ আমাদের।
কতজনকে খাওয়াচ্ছেন?
ওটা 100 বা 150। এখন তো সেইভাবে আপনাদেরকে সংখ্যাটা বলতে পারবো না, তবে আমরা চেষ্টা করব যারা আসবেন প্রত্যেককেই আমরা খাওয়ানোর ব্যবস্থা করব।
এর উদ্যোক্তা কারা?
সামগ্রিকভাবে আমরা কামারপুকুর চটির দোকানদার ব্যবসায়ী
এই যে করতে গিয়ে যে অর্থ যেটা খরচ হচ্ছে আপনারাই দিচ্ছেন?
হ্যাঁ, আমার এই চাঁদা তুলে।
সব সমস্ত নিজস্ব উদ্যোগে আমাদের হচ্ছে।
কতদিন ধরে করছেন এটা?
আমার এই দ্বিতীয় সপ্তাহ।
আপনার নাম দাদা?
প্রদ্যুৎ কর্মকার। বলুন।
আমার নাম শেখ নজরুল আলী।
স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ, স্থানীয় বাসিন্দা।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আজকে যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন যে আমাদের নজরুল আছে, রাজু আছে, খোকন আছে, মেহবুব আছে, আরো অনেক দোকানদার আছে। এরা কয়েকজন, হ্যাঁ, নবদা আছে, আমাদের এই যে মা আয়ুর্বেদিকের এ আছে, দোকানদার আছে। এরা সকলে মিলে যেটা করছে আর কি, কি বলবো, একটা মানে দারুণ জিনিস করছে। এই যে খিচুড়ি খাওয়াচ্ছে পথ ভিখারিদের এবং যারা মানে খ্যাপা মানে রোগগ্রস্ত তাদেরকে বস্ত্র বিতরণ করছে দুস্থ মানুষদেরকে এবং জল দিচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা, এবং যথেষ্ট খুব খুব ভালো কাজ করছে।
এটা কি প্রত্যেক শনিবারই চলবে?
হ্যাঁ, প্রত্যেক শনিবার এরা করবে, উদ্যোগ নিয়েছে, আমাদেরকেও বলেছে, সবাই মিলে সহযোগিতা করছে এরা। এবং এই উদ্যোগটা যারা উদ্যোগ নিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার পক্ষ থেকে।
আপনার নাম দাদা?
SK Abdul Ali.
করছি বলতে আমরা ছোটোখাটো ব্যবসাদাররা সবাই মিলে উদ্যোগ হয়ে অসহায় যারা এখানে বাজারেতে ভিক্ষুকরা আসে, ভিক্ষা করে যাওয়ার পথে তাদেরকে এক মুঠো অন্ন খাওয়ারের ব্যবস্থা আমরা করেছি আমাদের মতন করে। আমরা এই ভিডিওর মাধ্যমে বার্তা দিতে চাই যে প্রত্যেক এলাকায় যারা ব্যবসাদাররা আছো তাদের এলাকায় আপনারা আপনাদের মতন করে এরকম করে গরিব মানুষের পাশে থাকুন, তাহলে মানুষের তারা পেট পুড়ে দুটো খেতেও পাবে। এবং
এটা কতদিন করবেন?
আমরা এই তো শুরু করেছি সামনে সপ্তাহ থেকে, প্রতি সপ্তাহে আমাদের একদিন করে চলবে। তার মাঝখানেও যদি কোনো মানুষের অসুবিধা হয় আমরা তাদের জন্য পাশে থাকবো এবং উপরওয়ালা আমাদেরকে যতদিন সামর্থ্য দেবেন আমরা চেষ্টা করে যাব এটা করার।
আপনার নাম দাদা?
SK Mozaffar Ali,
এখানকার স্থানীয় ব্যবসায়ী।
স্থানীয় ব্যবসায়ী।
Thank you.
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন জুয়েলার্স।
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যে সব মানুষের দুস্থ মানুষ যারা ভিক করতে আসছে তাদের সবারই জন্য একবেলা আমরা খাওয়ার ব্যবস্থা করেছি। আর
হঠাৎ এই উদ্যোগ কেন?
এই উদ্যোগ বলতে দীর্ঘদিন ধরে আমরা দেখছি ব্যবসা করছি, এখানে দেখছি প্রচুর অসংখ্য ভিখারি বা খ্যাপা মানে দুস্থ মানুষরা আসে, তারা ভিক করে যে কখন সন্ধ্যাবেলা খাবার খায় কি রাত হয়ে যায়। আমরা চাই যে প্রতি শনিবার দুপুরবেলা আমরা তাদেরকে একটু পেট ভরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
কতদিন করছেন এটা?
আমরা এই দ্বিতীয় সপ্তাহ করছি।
কতজনকে খাওয়াবেন?
আজকে আমরা 100 জনের মতো টার্গেট রেখেছি।
এর উদ্যোক্তা কারা?
এর উদ্যোক্তা আমরা সবাই।
আপনার নাম দাদা?
আমার নাম শেখ নজরুল আলী, এখানকার দোকানদার, কামারপুকুর দোকানদার।
এখানকার
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল?
এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।